এদিকে গ্রেফতারের আশঙ্কা করে রক্ষা কবচে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়। মামলা দায়েরের অনুমতি বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের। এদিকে আগামীকাল শুনানির সম্ভাবনা রয়েছে। আরজি করে চিকিৎসক হত্যা এবং ধর্ষণের ঘটনায় কলকাতার পুলিশ কমিশনার এবং আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের দাবি জানিয়ে সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়। এরপরই জানা যায় লালবাজার থেকে তৃণমূল সাংসদকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করে নোটিশ পাঠানো হয়। তার বিরুদ্ধে ভুয়ো তথ্য প্রচারের অভিযোগে নোটিশ বলে পুলিশ সূত্রে জানা যায়। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত কথা বলবো আমাদের প্রতিনিধি রিমিক মাঝির সঙ্গে। রিমিক, অবশেষে সুখেন্দু শেখর রায়কে তলব করা হলো, ভুয়ো পোস্ট সম্পর্কে কি জানতে পারা যাচ্ছে? রক্ষা কবচ চাইছেন তিনি।
একদমই দিশা, দেখো গত শুক্রবার দিনকে, গত শনিবার দিনকে যেটা জানতে পারা যায় যে তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়কে কিন্তু পুলিশের তরফ থেকে, লালবাজারের তরফ থেকে নোটিশ পাঠানো হয়েছিল যে তিনি ভুয়ো তথ্য বা সোশ্যাল মিডিয়াতে প্রচার করেছেন। কি ভুয়ো তথ্য না, তিনি সোশ্যাল মিডিয়ায় একদম পরিষ্কার লিখেছিলেন যে এই আরজি করের চিকিৎসক হত্যার ঘটনায় একদম কলকাতার সিপি বিনীত গোয়েল এবং আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে হেফাজতে নিয়ে জেরা করা হোক, এবং তার পাশাপাশি তিনি প্রশ্ন তুলেছিলেন কেন তিন দিন পর সেখানে স্নিফার ডগ পৌঁছলো। এই দিয়ে তিনি একটি সোশ্যাল মাধ্যমে পোস্ট করেন এবং তারপরই গত শনিবার গত শনিবার দিন যেটা জানা যায় যে লালবাজারের পক্ষ থেকে একটি নোটিশ পাঠানো হয় তাকে রবিবার দিন, অর্থাৎ গত আঠারো তারিখে জিজ্ঞাসাবাদের জন্য তাকে তলব করা হয়। যদিও সুখেন্দু শেখর রায় জানিয়ে দেন যে তিনি শারীরিকভাবে খুবই অসুস্থ, তাই তিনি চিকিৎসাধীন রয়েছেন, তাই তিনি সেই লালবাজারে জিজ্ঞাসাবাদে বা লালবাজারের নোটিশে সাড়া দিয়ে তিনি লালবাজারে যাবেন না।
হুম
এবং তারপরেই কিন্তু আজকে সকালবেলা সুখেন্দু শেখর রায় কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন যে যেহেতু তিনি এই লালবাজারে যাননি তাই গ্রেপ্তারির আশঙ্কা করে তিনি কিন্তু কলকাতা হাইকোর্টের আজকে দ্বারস্থ হন এবং তিনি সেখানে রক্ষা কবচ চেয়েছেন।
হুম
তিনি বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে তিনি এই আবেদন করেন।
হুম হুম
বিচারপতি ভরদ্বাজ এই তার আবেদনের মামলার শুনানি মামলা দায়েরের অনুমতি দিয়েছেন। আগামী মঙ্গলবার অর্থাৎ আগামীকাল মামলার শুনানির সম্ভাবনা রয়েছে।
হুম
সুখেন্দু শেখর শেখর রায় যেটা আদালতের কাছে দাবি করেছেন, যেহেতু তিনি লালবাজারের নোটিশে সাড়া দিয়ে তো হাজিরা দেননি, তাই তিনি গ্রেপ্তারির আশঙ্কা করছেন এবং তিনি বর্তমানে অসুস্থ রয়েছেন, তার শারীরিকভাবে অসুস্থ, তিনি চিকিৎসাধীন রয়েছেন, তাই তার পক্ষে এখনই কোথাও যাওয়া সম্ভব নয়।
হুম
আর সেই কারণেই তিনি একটা গ্রেপ্তারির আশঙ্কা করছেন, তাই আদালতের কাছে তিনি রক্ষা কবচের আবেদন করেছেন এবং সেই মর্মে কিন্তু আগামীকাল বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে মামলাটি শুনানির সম্ভাবনা রয়েছে।
হুম
দিশা।
একেবারে ধন্যবাদ রিমিক। এদিকে গ্রেফতারের আশঙ্কা করে রক্ষা কবচ চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়। মামলা দায়েরের অনুমতি বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের। আগামীকাল শুনানির সম্ভাবনা। আরজি করের চিকিৎসক হত্যা এবং ধর্ষণের ঘটনায় কলকাতার পুলিশ কমিশনার এবং আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের দাবি জানিয়ে সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছিলেন তৃণমূলের রাজ্যসভা সাংসদ সুখেন্দু শেখর রায়। এরপরই জানা যায় লালবাজার থেকে তৃণমূল সাংসদকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করে নোটিশ পাঠানো হয়েছিল।
তার বিরুদ্ধে তথ্য অর্থাৎ ভুয়ো তথ্য প্রচারের অভিযোগে নোটিশ বলেই পুলিশ সূত্রে জানা গেছে। গতকাল অর্থাৎ রবিবার আঠেরো তারিখ জিজ্ঞাসাবাদের জন্য তাকে লালবাজারে তলব করা হয়েছিল, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে তিনি যেতে পারবেন না বলেই জানিয়ে দিলেন। এরপরে লালবাজারে হাজিরা না দেওয়ায় গ্রেফতারের আশঙ্কা করে রক্ষা কবচ চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ Sukhendu Sekhar Roy.